বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যে কোনো খেলার ইতিহাস এবং সেই সব খেলোয়াড়দের কথা যারা দেশের খ্যাতি বৃদ্ধি করেছে। প্রতিটি খেলার পেছনে থাকে কৌশল, ধৈর্য এবং অনুপ্রেরণার গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না গেম অন বাংলাকে। খেলার উদ্ভব। মানব সভ্যতার শুরু থেকে খেলাধুলা। প্রাথমিক উদ্দেশ্য শারীরিক সক্ষমতা, দলবদ্ধতা এবং বিনোদন। প্রাচীন খেলা দৌড়, ধনুর্বিদ্যা, দোলনা, বল ও ব্যাট খেলা। গ্রামীণ ও শহুরে সমাজে খেলার প্রভাব। জাতীয় খেলার ইতিহাস। ভারতীয় প্রেক্ষাপটে বিভিন্ন খেলার উৎপত্তি। ক্রীড়াঙ্গনের প্রতিযোগিতা রাজকীয় ও গ্রামীণ পর্যায়ে। খেলোয়াড়দের প্রথম চ্যালেঞ্জ, কৌশল ও ধৈর্য। আন্তর্জাতিক পরিচয়, অলিম্পিক, এশিয়ান গেমস। কিংবদন্তি খেলোয়াড়রা, উদাহরণ Milkha Singh athletics, PV Sindhu badminton, Sunil Chhetri football. কৌশল, প্রশিক্ষণ এবং অনুপ্রেরণার গল্প, স্মরণীয় জয় এবং সাফল্য। নারী খেলোয়াড়দের উদাহরণ মিতালি দত্ত, যমুনা দেবী। আন্তর্জাতিক সাফল্য, আন্তর্জাতিক ম্যাচ ও প্রতিযোগিতা, দেশের খ্যাতি বৃদ্ধি এবং আন্তর্জাতিক স্বীকৃতি, স্মরণীয় মুহূর্ত এবং পদক জয়। যুব প্রতিভা ও ভবিষ্যৎ পরিকল্পনা। খেলাধুলার কৌশল ও নিয়ম। প্রতিটি খেলার আলাদা আলাদা কৌশল, ব্যাডমিন্টন, ফুটবল, হকি, ক্রিকেট। দলগত সমন্বয় ও ব্যক্তিগত দক্ষতা, বিশেষ মুভস ও কৌশল, আধুনিক প্রযুক্তি ও ভিডিও বিশ্লেষণ। যুব প্রতিভা ও একাডেমি। যুব খেলোয়াড়দের স্কলারশিপ ও প্রশিক্ষণ, উদাহরণ রোহন সাহা, কৃত্তি রায়। আন্তর্জাতিক প্রশিক্ষণ ও একাডেমি সম্প্রসারণ, ভবিষ্যতে দেশের খ্যাতি বৃদ্ধি। নারী খেলাধুলা। নারী খেলোয়াড়দের আন্তর্জাতিক সাফল্য, উদাহরণ প্রিয়াঙ্কা ঘোষ, মিতালি দত্ত। যুব এবং কিশোরীদের মধ্যে নারী খেলাধুলার জনপ্রিয়তা, মহিলা টুর্নামেন্ট ও স্কলারশিপ, জাতীয় লিগ ও টুর্নামেন্ট, প্রাথমিক জাতীয় চ্যাম্পিয়নশিপ, আধুনিক প্রো লিগ এবং স্টেট লিগ, স্মরণীয় ম্যাচ এবং টুর্নামেন্টের সাফল্য, শহর ও গ্রাম পর্যায়ে প্রতিযোগিতা, সামাজিক প্রভাব। খেলাধুলা যুব সমাজে শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়, স্কুল ও কলেজ পর্যায়ে জনপ্রিয়তা, নেতৃত্ব, ধৈর্য এবং দলবদ্ধতা শেখার প্ল্যাটফর্ম, দেশের আন্তর্জাতিক খ্যাতি বৃদ্ধিতে অবদান। প্রযুক্তি ও আধুনিকীকরণ, এআই কৌশল, ভিডিও বিশ্লেষণ, স্মার্ট ট্রেনিং, অনলাইন কোচিং ও ভার্চুয়াল টুর্নামেন্ট। আন্তর্জাতিক মানদণ্ডে ভারতীয় দল প্রস্তুতি, নতুন নিয়ম, কৌশল ও প্রযুক্তি প্রয়োগ। ভবিষ্যৎ পরিকল্পনা, যুব ও নারী খেলোয়াড়দের উন্নয়ন, আন্তর্জাতিক প্রশিক্ষণ শিবির ও একাডেমি সম্প্রসারণ, নতুন প্রতিভা চিহ্নিতকরণ ও স্কলারশিপ, দেশের খ্যাতি বৃদ্ধিতে খেলাধুলার গুরুত্ব। স্মরণীয় ম্যাচ, জাতীয় ও আন্তর্জাতিক খেলার উদাহরণ, স্মরণীয় জয় এবং প্রতিভা, যুব প্রতিভাদের অভিজ্ঞতা, দেশের গর্ব ও ইতিহাস। সাংস্কৃতিক প্রভাব, খেলাধুলা শুধু খেলা নয়, এটি সাংস্কৃতিক ঐতিহ্য। উৎসব, ইভেন্ট ও মিডিয়ায় খেলার গুরুত্ব, চলচ্চিত্র ও সোশ্যাল মিডিয়ায় প্রভাব, যুব সমাজের নেতৃত্ব, ধৈর্য এবং আবেগ বিকাশ। মোটিভ ভ্যালু, খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশ, দলবদ্ধতা, নেতৃত্ব, ধৈর্য ও কৌশল শেখার প্ল্যাটফর্ম, দেশের খ্যাতি ও আন্তর্জাতিক স্বীকৃতি। বন্ধুরা, যে কোনো খেলা শুধু বিনোদন নয়, এটি ধৈর্য, কৌশল এবং নেতৃত্বের প্রতীক। দেশের খেলোয়াড়রা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের পরিচয় তৈরি করছে। আপনার প্রিয় খেলা বা খেলোয়াড় কোনটি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং গেম অন বাংলাকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও চমকপ্রদ খেলার ইতিহাস নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ।